প্রয়াগরাজ মহাকুম্ভ স্নান কি জয়। রাধে রাধে প্রিয় ভক্তবৃন্দ, তোমাদের সবাইকে প্রয়াগরাজ থেকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় আর ভালো থাকারই কথা। তোমাদেরকে যে প্রয়াগরাজ দর্শন করাতে চলেছি, আজকে তোমাদের সাথে চলে এসেছি প্রয়াগরাজে। তো চলো প্রয়াগরাজটা অনুভব করি। আর প্রয়াগরাজের যে আজব আজব কথাগুলো সব ফেলছে বন্ধুরা, সেগুলাকে পেছনে ফেলে দাও। যারা আসতে চাও তারা চলে এসো। হ্যাঁ, তবে প্রয়াগরাজে এসে একটু হাঁটতে হবে, তাছাড়া কোনো প্রবলেমই না বন্ধুরা। যে কোনো জায়গাতেই ভক্তের কিন্তু ভিড় হয়েই থাকে। তো সেগুলো ভয় পেয়ে আমরা শাহী শাহী স্নানের দিন বাদ দিয়ে আমরা নর্মাল দিনে এসে কিন্তু পুনরায় খুব সুন্দরভাবে আমরা স্নান করতে পারি। ত্রিবেণী সঙ্গমে প্রয়াগরাজে মা গঙ্গার স্নান আমরা আরামসেই করতে পারি। এখানে কত ভক্তরা দেখো কত আনন্দ করে স্নান করছে। তাই বন্ধুরা, তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, তবে একটাই কথা, শুধু একটু হাঁটতে হবে, সেটা মাথায় রেখে তোমরা অবশ্যই প্রয়াগরাজে আসতে পারো। আর যে প্রয়াগরাজের দুর্ঘটনাগুলো হয়েছে সেগুলো সত্যিকারেই বন্ধুরা, অনেক মানুষ মৃত্যু হয়েছে, তবে তারা তারা কিন্তু মুক্তি হয়ে গেছে। তারা প্রয়াগরাজের মতো তীর্থস্থানে এসে, এখানে এসে তারা প্রাণ ত্যাগ করেছে। তারা কত সৌভাগ্য বন্ধুরা, তারা মুক্তি পেয়ে গেছে। যতই পাপ করুক না কেন তবুও তারা মুক্তি পেয়ে গেছে, যেহেতু তারা প্রয়াগরাজের মতন তীর্থস্থান স্থানে এসে তারা প্রাণ ত্যাগ করেছে। আর তারা তো এমনি এমনি মরেনি, নাগা সাধুদের পায়ের তলার চাপা পড়ে মরেছে। তো তাই তারা কিন্তু একদমই অনায়াসে তারা খুব জোর দিয়ে বলতে পারি তারা মুক্তি লাভ করেছে। তাই বন্ধুরা, তোমরা যারা এখনও আসতে চাচ্ছ প্রয়াগরাজে, তো আবার শাহী স্নান আছে ছাব্বিশ তারিখে, তো তোমরা ছাব্বিশ তারিখের আগ আগে তোমরা এখন নর্মালি আছে, তোমরা এখন আসতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, একটু হাঁটতে হবে। তো তোমাদের প্রয়াগরাজ দর্শন করে কেমন লাগছে বন্ধুরা, আর এত এত ভক্তের ভিড় দেখে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের মা গঙ্গা, আর এই যে নৌকায় করে তোমরা সঙ্গমের ওখানে গিয়ে তোমরা স্নান করতে পারো। তবে নৌকাটা এখন হয়তো একটু ভিড় দেখে মানে মানে পাওয়ার চান্সটা একটু কমই থাকে, তাই তোমরা এরকম সাইড দিয়ে দেখো বেড়ি দিয়ে রেখেছে, ওই পারে না গিয়ে এই পারে খুব সুন্দরভাবে কিন্তু স্নান করতে পারো। এখানে কত মায়েরা, বোনেরা, ভাইয়েরা দেখো সবাই কত সুন্দর স্নান করছে। তো এই জায়গাতে তোমরা স্নান করতে পারো বন্ধুরা। গঙ্গা তো গঙ্গাই, তো সব জায়গাতেই গঙ্গার স্নান করা যায়। মন পবিত্র তো সব পবিত্র। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। মনে যদি পাপ থাকে তাহলে তুমি যতই স্নান করো এই সরোবর ওই সরোবর, কিন্তু কিছুই হবে না। মনটাকে পবিত্র রেখে যদি তুমি ঘরেও গঙ্গা গঙ্গা বলে স্নান করো তাহলেও কিন্তু মুক্তি পেয়ে যাবে এবং গঙ্গা স্নান হয়ে যাবে। রাধে রাধে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।